নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি ইংরাজি ভাষার যে অংশটুকু নিয়ে আলোচনা করব সেটা হলো রাইটিং স্কিল। যে কোনো ক্লাসের পরীক্ষার ক্ষেত্রে রাইটিং স্কিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাইটিং স্কিলটা অনেক সময় ইংরাজির ভাষায় বা ইংরাজি সাবজেক্টে নাম্বারের পরিমাণটা বাড়ানোর ক্ষেত্রে একটা নির্ণায়ক ভূমিকা গ্রহণ করে থাকে। আজকের আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো personal letter. আমরা জানি যে চিঠিকে অনেকগুলো অংশে ভাগ করা যায়, একটা personal letter, একটা অফিসিয়াল লেটার এবং আরো অন্যান্য অংশ রয়েছে। আজকের আমি যে চিঠিটা নিয়ে আলোচনা করব সেটা নিজের জন্মদিনের নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটা আমন্ত্রণ পত্র লেখা। তো এই চিঠিটা নিয়ে আমি লাইন বাই লাইন আলোচনা করলাম এবং সেই সাথে আমি এটাও আলোচনা করলাম একটা চিঠি লেখার জন্য যে ছটা নিয়ম রয়েছে সেই ছটা নিয়ম কি কি এবং সেই ছটা নিয়ম কোনটা কোথায় ব্যবহার করা হবে। ঠিক আছে, এবার আমি চিঠির মূল অংশে চলে আসছি। ধন্যবাদ। নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি একটা ইংরেজিতে চিঠি নিয়ে আলোচনা করব। সেই চিঠিটা হলো write a letter to your friend inviting him to your birthday celebration. মানে তোমার জন্মদিনের নিমন্ত্রণ জানিয়ে তোমার বন্ধুকে একটা চিঠি লেখো। তো আমরা জানি যে ইংরাজিতে চিঠি লেখার ক্ষেত্রে মূলত ছটা অংশ থাকে। তো আমি চিঠিটা আলোচনা করতে করতে সেই ছটা অংশ আলোচনা করব। প্রথম এক নম্বর অংশ হলো শিরোনাম। শিরোনাম হলো এই এই অংশটুকু, মানে যে চিঠি লিখছে তার ঠিকানা এবং তার নিচে তারিখ। আবারও বলছি, যে চিঠি লিখছে তার ঠিকানা এবং তারিখ। তারপরে যেখানে মানে এই অংশটাকে বলা হচ্ছে হেডিং বা শিরোনাম, এক নম্বর। আমাদের মনে রাখতে হবে চিঠি লেখার ক্ষেত্রে কিন্তু ছটা নিয়ম রয়েছে। এটা হলো এক নম্বর, এই নিয়মটার নাম হলো হেডিং বা শিরোনাম, অর্থাৎ যে চিঠি লিখছে তার ঠিকানা এবং তারিখ। দু নম্বর পয়েন্টটা হলো যেখানে হেডিং শেষ হচ্ছে তার সোজা করে বাম দিকটা স্যালিউটেশন, অর্থাৎ সম্বোধন, অর্থাৎ যাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হচ্ছে এখানে পত্র লেখকের সঙ্গে সম্পর্ক অনুযায়ী এখানে একটা স্যালিউটেশন অর্থাৎ সম্বোধন লিখতে হয়।
তারপরে স্যালিউটেশনের পর একটা কমা দিতে হয় এবং তারপরে নিচে চিঠির মূল অংশ অর্থাৎ বডি অফ the letter সেটা লিখতে হয় এবং এইটা বিভিন্ন পার্টে লিখতে হয়। এটা হলো তিন নম্বর পয়েন্ট। এবার চার নম্বর পয়েন্টটা হলো সাবস্ক্রিপশন অর্থাৎ অধোনামা, যেখানে চিঠি শেষ হবে পত্র লেখক এবং পত্র প্রাপকের সঙ্গে সম্পর্ক অনুযায়ী সেখানে সাবস্ক্রিপশন অর্থাৎ অধোনামা লিখতে হবে এবং তার নিচে সিগনেচার অর্থাৎ যে চিঠি লিখছে তার এখানে সই করতে হবে। এটা হলো পাঁচ নম্বর। এবং ছ নম্বর পয়েন্টটা হলো সুপারস্ক্রিপশন অর্থাৎ পত্র প্রাপকের নাম ও ঠিকানা, অর্থাৎ বাম দিকে যাকে উদ্দেশ্য করে পত্র লেখা হচ্ছে তার পূর্ণাঙ্গ নাম এবং ঠিকানা। তো এখন আমি আজকের এই চিঠিটা নিয়ে একটু আলোচনা করছি। প্রথমে এখানে একটা কাল্পনিক ঠিকানা দেওয়া হয়েছে, অর্থাৎ যে চিঠি লিখছে তার ঠিকানা এবং তারিখ। তারপর my dear Soham, I received your letter yesterday, আমি গতকাল তোমার চিঠিটা পেয়ে পেয়েছি। You will be glad to learn that my fifteenth birthday falls on November ten. তুমি জেনে খুশি হবে যে আমার পনেরোতম জন্মদিন নভেম্বরের দশ তারিখে পড়েছে। A tea party has been arranged in the afternoon to celebrate this occasion. মানে এই অনুষ্ঠানটাকে পালন করার জন্য ওই দিনকে বিকালে একটা চা পার্টির আয়োজন করা হয়েছে। I have invited, আমি নিমন্ত্রণ করেছি, a number of my friends, আমার খুব অল্প সংখ্যক বন্ধুদের, মোস্ট অফ হুম, যাদের বেশি জনকে বেশিরভাগকেই, are well known to you, যাদের বেশিরভাগকেই তুমি চেনো। I hope, আমি আশা করি, you would kindly make it a point to attend the function and the tea party. আমি আশা করি তুমি এই টি পার্টিতে অবশ্যই যোগদান করার জন্য এটা একটা কারণ হিসাবে দেখাবে, অর্থাৎ আমার যে জন্মদিন এইটাকে একটা উপলক্ষ হিসাবে তুমি চা পার্টিতে যোগদান করবে। Please bring your younger brother and sister along with you. দয়া করে সঙ্গে তুমি তোমার ছোট্ট ভাই এবং বোনকে এনো।
Hope you will not disappoint me, আমি আশা করি তুমি আমাকে হতাশ করবে না। Convey my best regards to your parents, তোমার বাবা মাকে আমার প্রণাম জানিও। And love to your brother and sister, এবং তোমার ভাই এবং বোনকে আমার ভালোবাসা জানিও। Your loving friend Arijit. আর এদিকটা বাম দিকটা যাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হচ্ছে তার পূর্ণাঙ্গ নাম, ঠিকানা, তারিখ, নাম, বাবার নাম এবং পূর্ণাঙ্গ ঠিকানা। ধন্যবাদ। আমাদের চ্যানেলে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।